তো অনেকেই কমেন্টস করেন যে ডোমেস্টিক ফ্লাইটে পাসপোর্ট লাগে কিনা। তো ডোমেস্টিক ফ্লাইটে কোনো পাসপোর্ট লাগে না, আপনার এনআইডি যাদের আছে এনআইডি দিলেই হবে, অথবা যাদের এনআইডি নাই সেক্ষেত্রে জন্ম নিবন্ধন বা বার্থ সার্টিফিকেট দিলেই হবে। তো আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সে প্রতিদিন অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি। তো আপনারা যখন ব্যাগেজ নেবেন হ্যাঁ এই বিষয়গুলো খেয়াল করবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো জানুয়ারি মাসে ঢাকা থেকে কক্সবাজারের বিমান ভাড়া কত। তো আমি আপনাদের দুইটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, বিমান বাংলাদেশ airlines এবং ইউএস বাংলা airlines. তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে বিস্তারিত ধারণা দেব। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জানুয়ারির এক তারিখ যে ভাড়া আছে তা হলো পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপর দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ সেম বিমান ভাড়া পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ তারিখ থেকে শুরু করে এগারো তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জানুয়ারির বারো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পঁচিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন একত্রিশে জানুয়ারি পর্যন্ত একই বিমান ভাড়া পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে কক্সবাজার এয়ারপোর্টের। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল আটটায় একটা ফ্লাইট আছে, এটা সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট। এটা সকাল নয়টা পনেরোতে গিয়ে কক্সবাজার পৌঁছাবে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি সকাল এগারোটা তিরিশ মিনিটে একটা ফ্লাইট আছে, এটা সময় লাগবে দুই ঘন্টা পঞ্চাশ মিনিট, এটা সৈয়দপুর ট্রানজিট হয়ে যাবে। তো এরপর আমরা সকাল এগারোটা পঁয়তাল্লিশে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট, এটা দুপুর একটায় গিয়ে পৌঁছাবে কক্সবাজারে। এরপর আমরা দেখতে পাচ্ছি দুপুর তিনটা তিরিশ মিনিট একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট, এটা বিকাল চারটা পঁয়তাল্লিশে গিয়ে পৌঁছাবে। তো এখানে আমরা চারটা ফ্লাইট দেখতে পাচ্ছি, একটা সৈয়দপুর হয়ে তারপর কক্সবাজার যাবে। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সুপার সেভার ইকোনমিতে আপনারা বিশ কেজির সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ইকোনমি সেভার ক্লাসে আপনারা বিশ কেজির সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং ইকোনমি ফ্লেক্সেও সেম বিশ কেজির সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। অর্থাৎ ডোমেস্টিক ফ্লাইটে সবগুলো ক্লাসে কিন্তু আপনারা সমান ব্যাগেজ নিতে পারবেন। তো এখানে ইকোনমি সেভার ক্লাসের ভাড়া আছে সাত হাজার একশো নিরানব্বই টাকা, ইকোনমি ফ্লেক্সে আছে আট হাজার নয়শো নিরানব্বই টাকা। আর আমি যে রেগুলার প্রাইসটা দেখাচ্ছি এটা সুপার সেভার ইকোনমিতে পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা বিমান ভাড়া। তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া। আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের জানুয়ারির এক তারিখ যে ভাড়া আছে তা হলো পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা, দুই তারিখও সেম ভাড়া, তিন তারিখ আছে ছয় হাজার একশো নিরানব্বই টাকা, চার তারিখ আছে পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে কক্সবাজার ডোমেস্টিক ফ্লাইটের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি।
তো অনেকেই কমেন্টস করেন যে ডোমেস্টিক ফ্লাইটে পাসপোর্ট লাগে কিনা। তো ডোমেস্টিক ফ্লাইটে কোনো পাসপোর্ট লাগে না, আপনার এনআইডি যাদের আছে এনআইডি দিলেই হবে, অথবা যাদের এনআইডি নাই সেক্ষেত্রে জন্ম নিবন্ধন বা বার্থ সার্টিফিকেট দিলেই হবে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় তারিখ সাত তারিখ সেম বিমান ভাড়া। এভাবে আমরা এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি ইউএস বাংলা এয়ারলাইন্সে। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ থেকে শুরু করে এখানে আঠারো তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে কক্সবাজারের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জানুয়ারি মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া। আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো এটা ছিল ইউএস বাংলার বিমান ভাড়া ঢাকা থেকে কক্সবাজারের জানুয়ারি মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল নয়টা পনেরোতে একটা ফ্লাইট আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা পাঁচ মিনিট। এটা সকাল দশটা বিশ মিনিটে গিয়ে পৌঁছাবে। এরপর সকাল দশটা তিরিশে একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা পাঁচ মিনিট, এটা সকাল এগারোটা পঁয়ত্রিশে গিয়ে পৌঁছাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি দুপুর বারোটা দশ মিনিটে একটা ফ্লাইট আছে, এটা দুপুরে একটা পনেরোতে গিয়ে পৌঁছাবে, সময় লাগবে এক ঘন্টা পাঁচ মিনিট। এরপর দুপুর বারোটা পঁয়তাল্লিশে একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা পাঁচ মিনিট, এটা দুপুর একটা পঞ্চাশ মিনিটে গিয়ে পৌঁছাবে। এরপর আমরা দুপুর একটা পঞ্চাশে আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটা দুপুর দুইটা পঞ্চান্নতে গিয়ে পৌঁছাবে, এটা সময় লাগবে এক ঘন্টা পাঁচ মিনিট, এটাও সরাসরি যাবে। এরপর আমরা বিকাল চারটা বিশ মিনিটে আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে এক ঘন্টা পাঁচ মিনিট, এটা বিকাল পাঁচটা পঁচিশ মিনিটে গিয়ে পৌঁছাবে কক্সবাজারে। তো আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সে প্রতিদিন অসংখ্য ফ্লাইট দেখতে পাচ্ছি। তো আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, তো আমরা ডোমেস্টিক ফ্লাইটের ক্ষেত্রে ইউএস বাংলা এয়ারলাইন্সের যে ব্যাগেজ দেখতে পাচ্ছি তা হলো অ্যাডাল্টের ক্ষেত্রে বিশ কেজির সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর চাইল্ডের ক্ষেত্রে বিশ কেজির সেকেন্ড লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ইনফ্যান্টের ক্ষেত্রে আপনারা দশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, হ্যান্ড লাগেজ নিতে পারবেন না। আর এই এক্সট্রা ব্যাগেজের কথা যদি বলি, আপনারা দেখতে পাচ্ছেন এক্সট্রা ব্যাগেজের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা প্রতি কেজিতে লাগবে ইউএস বাংলা এয়ারলাইন্সে অতিরিক্ত ব্যাগেজ যদি নেন সেক্ষেত্রে। তো আপনারা এখানে পিকচার লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন চেক ইন ব্যাগেজের ক্ষেত্রে আপনারা উচ্চতা এবং প্রশস্ত কি পরিমাণ পর্যন্ত নিতে পারবেন এখানে দেওয়া আছে একশো সেন্টিমিটার, ষাট সেন্টিমিটার এবং এইদিকে চল্লিশ সেন্টিমিটার। আর কেবিন ব্যাগেজের ক্ষেত্রে অর্থাৎ হ্যান্ড লাগেজের ক্ষেত্রে পঁয়ত্রিশ সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার এবং পনেরো সেন্টিমিটার। তো আপনারা যখন ব্যাগেজ নেবেন হ্যাঁ এই বিষয়গুলো খেয়াল করবেন। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।